ফোনে বেজে আসা একটা নোটিফিকেশনের আওয়াজ আপনাকে পাগল করে দিচ্ছে। আপনার রাতের ঘুম হচ্ছে না। একটু পর পর আপনি ফোনটা দেখছেন যে তার মেসেজ আসলো কি না। একটু পর পর আপনি দৌড়ে যাচ্ছেন ফোনের কাছে। আপনি একটা কোনো কাজ করছেন কিন্তু আপনার কাজে মন বসছে না। আপনার মন শুধু তাকেই চাচ্ছে। রাস্তায় বেরোচ্ছেন, জানেন সেখানে সে নেই, তারপরেও মন চাইছে তাকে দেখতে। মন বলছে হয়তো তাকে দেখতে পারবো, হয়তো সে এখানে আসবে কোনো কারণে, হয়তো আমি তাকে দেখতে পারবো। আপনার সাথেও কি এমন হচ্ছে? আপনি কি রাতে ঘুমাতে পারছেন না আপনার প্রিয় মানুষটির কথা ভেবে? আপনার প্রিয় মানুষটি কি অকারণে আপনাকে ইগনোর করে যাচ্ছে? আপনার প্রিয় মানুষটি কি অকারণে আপনাকে ইগনোর করে আপনার মেসেজের রিপ্লাই দিচ্ছে না? আপনি কি খুব কষ্টের মধ্যে আছেন? এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটাতে আমি চেষ্টা করব আপনার কষ্টটা সামান্য পরিমাণে কমানোর। আমি জানি আমি সম্পূর্ণ কষ্ট আপনার কমাতে পারবো না। আমি জানি আপনি সামান্য সময়ের জন্য মোটিভেটেড হবেন, কিন্তু আমি চেষ্টা করব, আমাকে যদি প্রতিনিয়ত ফলো করে থাকেন, আমি চেষ্টা করব আপনার কষ্টটা দীর্ঘমেয়াদী কমিয়ে দেওয়ার। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আজকে আলোচনা করব কিভাবে এই ইগনোর করা মানুষটা, যার কাছে ইগনোর পেয়ে আমরা কষ্ট পাচ্ছি, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসব। দেখুন, পৃথিবীতে প্রায় সবাই কোনো না কোনো সম্পর্কের সঙ্গে জড়িত থাকে, হোক সেটা বন্ধুত্বের সম্পর্ক, হোক সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক, হোক সেটা আত্মীয় স্বজনের সম্পর্ক। এমন একটা সিচুয়েশন আসে যখন আমাদের সবথেকে প্রিয় মানুষটা আমাদেরকে ইগনোর করতে শুরু করে, তখন আমাদের খুব কষ্ট হয়। আমরা ভেবে পাই না আমরা কি করলাম এমন যার জন্য সে আমার সঙ্গে এমন করছে। অকারণে আমরা নিজেদেরকে কষ্ট দিতে থাকি, খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিই, খেতে চাই কিন্তু মুখের মধ্যে ঢোকে না, মুখ দিয়ে সেই খাবারটা পেটে নামে না, একটু পর পর গা গোলায়, বমি, এমন অবস্থা যে আপনার মানসিক শান্তি তো নেই, তার সাথে সাথে শারীরিক অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন। তখন আমরা কি করব না করব আমরা ভেবে পাই না। তো তখন আমাদের একটাই করণীয় উপায় থাকে, সেটা হচ্ছে কাজে ব্যস্ত থাকা। অর্থাৎ এরকম সিচুয়েশন যখন আসে তখন আমাদের এখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সেটা হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। সেটা হোক বাড়ির কাজে, সেটা হোক আপনার ব্যবসায়িক কাজে, সেটা হোক আপনার কর্মসূত্রে। কোনো না কোনোভাবে নিজেকে ব্যস্ত রাখতে হবে, পরিবারের সঙ্গে নানান মুহূর্ত কাটাতে হবে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাতে হবে। আমি জানি এটা খুব ডিফিকাল্ট সময়, আমি বুঝতে পারি এই সময়টা খুব ডিফিকাল্ট। এই সময়টাতে আমাদের কারোর কথাই ভালো লাগে না। কেউ যদি একটা ভালো কথাও বলে সেটাকে আমাদের বিষ মনে হয়, অর্থাৎ সেটাকে আমাদের টক্সিক মনে হয় সেই কথাটাকে। আমরা কারণে অকারণে আমাদের প্রিয় মানুষগুলো, অর্থাৎ যে আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের শুভকামনা করে, তাদের সঙ্গে আমরা রাগ দেখাতে শুরু করি। আমরা তার চোখে খারাপ হয়ে যাই দিনকে দিন। যেই প্রিয় মানুষটার জন্য আমরা খারাপ হচ্ছি অন্য প্রিয় মানুষদের কাছে, সেই প্রিয় মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে গেছে অথবা আমাকে ইগনোর করছে। আমি তার জন্য খারাপ হচ্ছি অন্যের কাছে, কিন্তু সে আমার কাছে নেই। এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমি তার জন্য আমার মাইন্ড, আমার যে মানসিক চাপ সেটা বাড়িয়ে তুলছি, যার জন্য আমি কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারছি না, যার জন্য আমি সবার চোখে খারাপ হয়ে যাচ্ছি। এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে বুঝতে হবে এটা যে আপনি তার জন্য অন্যের চোখেও খারাপ হয়ে যাচ্ছেন। আপনি তার জন্য সে খারাপ ব্যবহার করছে বলে আপনি অন্যের সাথে সেই রাগটা দেখাচ্ছেন, সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনাকে বোঝার পরে আপনাকে সেই অনুযায়ী আস্তে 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 সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতেই হবে। একটা দড়ি যখন আপনি দুদিক থেকে টানবেন, খুব জোরে টানবেন, তখন দেখবেন আপনার হাতে খুব ব্যথা করছে, আপনার হাত ফুলে যাবে ব্যথাতে। তখন আপনার একটাই উপায় থাকবে সেখান থেকে বেরিয়ে আসার, সেটা হচ্ছে সেই দড়িটা ছেড়ে দেওয়া। অর্থাৎ সেই দড়িটা যদি আপনি ছেড়ে দিন, তাহলে আপনার হাতে যে লাল দাগটা পড়ে গেছে, যেটা কেটে যেত আর একটু জোরে টানলে আপনার হাতটা হয়তো দু ফালটা হয়ে যেত দুদিক থেকে, সেই দড়িটা ছাড়ার ফলে আপনার হাতটা রেহাই পাবে। তেমনই যদি এরকম সিচুয়েশন এসে থাকে, আপনি কোনোভাবে শান্তি পাচ্ছেন না, আপনাকে অশান্তির মধ্যে থাকতে হচ্ছে সবসময়, তাহলে অবশ্যই সেই দড়িটার মতো আপনাকে সেই রিলেশনশিপ থেকেও বেরিয়ে আসতেই হবে এবং নিজেকে ব্যস্ত রাখতে হবে আপনার করা কর্মে, অর্থাৎ আপনার করা কাজে। আপনার করা কাজে আপনি ব্যস্ত থাকুন। আমি জানি এটা খুব ডিফিকাল্ট কাজ, এটা খুব ডিফিকাল্ট কাজ আপনার সেখান থেকে বেরিয়ে আসা, কিন্তু আপনাকে বেরিয়ে আসতেই হবে। আপনার নিজের লাইফ আছে, আপনার মা বাবার লাইফ আছে, আপনি আপনার মা বাবার কথা ভাবুন, আপনি আপনার প্রিয় অন্য যে প্রিয় মানুষগুলো আছে যারা আপনার ভালো চায় তাদের কথা ভাবুন। অবশ্যই আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনার মাইন্ডসেট একটু হলেও পরিবর্তন হয়েছে।
আমি যদি একটু হলেও আপনার মাইন্ডসেট পরিবর্তন করে থাকি তাহলে, আর ভিডিওটা যদি আপনার একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। ধন্যবাদ সকলকে।